কুসুম্বা মসজিদ। শুরুতে আমার কাকার সাথে দেখা। এই কুসুম্বা মসজিদটি নওগাঁ জেলা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে মান্দা উপজেলার কুসুম্বা ইউনিয়নে কুসুম্বা নামক একটি প্রাচীন গ্রামে মসজিদটি অবস্থিত। এটি হচ্ছে কুসুম্বা মসজিদের ঘাট। এখানে একটা বিশাল বড় পুকুর রয়েছে যা মনোমুগ্ধকর। এই কুসুম্বা মসজিদটিতে মোট ছয়টি গম্বুজ রয়েছে।
পাথর কিন্তু দেখো, এটা কিন্তু স্বাভাবিক না, অস্বাভাবিক একটা বিষয়।
সবগুলা পাথর দিয়ে। স্যার, যতই যত দিন যাচ্ছে, যত মডার্ন হচ্ছে, আর্কিটেকচার তত দুর্বল।
এইটি মসজিদের ভিতরের অংশ যা আপনার মনকে প্রশান্তিত করবে। এই কুসুম্বা মসজিদটি পরিদর্শনের শেষে আমরা সবাই সকালের নাস্তা।
দাদা ফিলিংস কেমন দাদা?
দাদা দাদা পাঁচটা কয়েন দেন তো দাদা, কয়েন দেন, কয়েন দেন।
দাদা দাদা ফিলিংস কেমন দাদা? কয় নাই কয় নাই কয় নাই।
এই যে আরেক দাদা বের হয়েছে। দাদা, আরে দাদা ফিলিংস কেমন দাদা? দাদা দাদা বলেন একটু আপনার ফিলিংসটা বলেন।
আরে বদমাইশি করে যা, এই ভিডিও কিন্তু আমি ওই ইরান।